Mumbai Indians Hardik Pandya এবং সূর্যকুমার যাদব হতভাগ্য হয়ে গিয়েছিলেন যখন সানরাইজার্স হায়দ্রাবাদ অধিনায়ক তাদের কাছে সোমবার তার কাটা মাধ্যমে দেখিয়েছিলেন এবং সেই আঙুল কাটা পড়ার গল্প শুনিয়েছিলেন। সোমবার মুম্বাই ভার্সেস হায়দ্রাবাদের ম্যাচের পর কামিন্সের সঙ্গে গল্প করতে দেখা গিয়েছিল হার্দিক এবং সূর্যকুমার যাদবকে। কামিন্সকে বোলিং হাতে ছোট মধ্যমা আঙুলের সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন হার্দিক। তখন কামিন্স তার কাটা আঙুলটির দেখিয়েছিলেন হার্দিক এবং সূর্যকুমার যাদবকে। দুজনেই তা দেখে নির্বাক হয়ে গিয়েছিল। আসলে শৈশবে কামিন্সের একটি দুর্ঘটনা ঘটেছিল। তখন তার ডান মধ্যমা আঙুলের উপর অংশটি বাদ পড়ে। কামিন্সের বয়স তখন তিন কি চার বৎসর। কামিন্সের বোনের খেলার সময় দরজা এমনভাবে বন্ধ করে যে তার ফাঁকে কামিন্সের আঙুল পড়ে খানিকটা কাটা পড়ে। ডাক্তারের কাছে নেওয়ার যাওয়ার পর দেখা যায় ডান হাতে সবচেয়ে বড় আঙুলের উপর ভাগের খানিকটা কাটা পড়ে গিয়েছিল। এটা কোনোভাবেই আগের অবস্থায় আনা সম্ভব হয়নি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওটিকে লাইক করে শেয়ার করবেন।